আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘ সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই পাওয়ারফুল একটি ভিডিও। যে কোনো জিনিসের উপরে আপনি হাত চালিয়ে দিতে পারবেন খুব সহজেই। আপনি গুপ্তধনে বলেন, যে কোনো জিনিস আপনি খোঁজার জন্য বলেন, তবে অবশ্যই তুলারাশি লাগবে। তুলারাশি, যেই তুলারাশি যে দিয়ে আপনি চালান দিবেন, সেই তুলারাশিতে প্রথমে গোসল করাবেন, সুগন্ধি আতর তার পারফিউম শরীরে লাগাবেন, তারপর ডান হাত মাটিতে রেখে এই মন্ত্র সাতবার পড়বেন, সাতটি তালি দিবেন, হাত চলা শুরু করবে। তবে মন্ত্র শেষে অবশ্যই বলবেন বস্তুর নাম, যে অমুক বস্তুর উপরে আমার এই হাত চলো, অমুক বস্তুর উপরে আমার এই হাত চলো। খুব সহজেই আপনি হাত চালাতে পারবেন। তবে অবশ্যই তুলারাশি লাগবে। যদি ভালো তুলারাশি হয়, সঠিক তুলারাশি হয়, তাহলে আপনি এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। ভুয়া তুলারাশি দেশে অভাব নাই, বাংলাদেশে ইন্ডিয়ায় ভুয়া তুলারাশি অনেক আছে। টাকা খাওয়ার ফন্তি বলে রাশি আছে, আসলে রাশি নেই। তবে অবশ্যই সঠিক তুলারাশির উপরে প্রয়োগ করে দেখবেন। এই মন্ত্র পরীক্ষিত, আমার নিজ পরীক্ষিত এই মন্ত্র খুবই পাওয়ারফুল। আপনি তবে যদি কোনো গুপ্তধনের কাজ করতে যান, মাটির খাজানার নিচ খাজানার কাজ করতে যান, এই খাজানার কাজ করতে যদি যান, তবে অবশ্যই আপনি জায়গাটা চিহ্ন করার জন্য অনেক পন্থা আছে আমার কাছে, তবে এটা খুবই একটি ভালো পন্থা। যেখানে আছে শনাক্ত করতে পারতেছেন না, আপনি খুব সহজে শনাক্ত করতে পারবেন, খুব সহজে। একজন তুলারাশি যদি হয়, তারে বলবেন না যে কী রূপে আপনি চালান দিতেছেন, তাকে বলবেন না। আপনি তাকে প্রথমে গোসল করাবেন, ধোয়া কাপড় চোপড় পরাবেন, পারফিউম আতস যা খুশি লাগাবেন, তারপরে কেবলামুখীর পশ্চিম দিকে বসাইয়া ডান হাতটা মাটিতে রেখে এই মন্ত্র একবার পড়বেন, একটা তালি দিবেন। এরকম সাতবার পড়বেন, সাতটি তালি দিবেন, হাত চলা শুরু করবে। যেই বস্তুর মন্ত্র শেষে, মন্ত্রের শেষে যেই বস্তুর নামটা আপনি উচ্চারণ করবেন, সেই বস্তুর ওখানে যেই হাতটা থামিয়ে যাবে। এটা কিন্তু আপনার বুঝতে হবে। আপনি কবিরাজি করেন অথবা আপনি শিখতেছেন বা শেখার জন্য চেষ্টা করতেছেন, যেই বস্তুর উপরে আপনি হাতটা চালাবেন মনে মনে সেই বস্তুর উপরে মন্ত্র শেষে সেই বস্তুর নাম উচ্চারণ করতে হবে। যদি সেই নাম উচ্চারণ না করেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। কোন বস্তুর উপরে যাবে আপনার হাত, এটা কিন্তু বুঝতে হবে। এই বুঝে শুনে যদি কাজ করতে পারেন তাহলে এই মন্ত্র দিয়ে সঠিকভাবে কাজ করতে পারবেন। সঠিক নিয়মে করবেন না, বলবেন আপনার মন্ত্রে কাজ করতেছে না, এটা কি দিলেন। ইউটিউবে মন্ত্র দেই বলেই যে সব ফেক, সবাই যে ফেক করে, সবাই যে ই করে, সেটা কিন্তু না। আমি মানুষের কল্যাণে আপনাদের উপকারের স্বার্থে দিই, যাতে আপনারা কিছু করতে পারেন, কোনো কবিরাজের শরণাপন্ন হওয়া না লাগে, কোনো কবিরাজের মিথ্যা প্রবলে না পড়া লাগে, মানুষের ছলনায় না পড়া লাগে, নিজেরা যেন করতে পারেন।
ঘরে বসে হোক, যে কোনো জায়গায় বসে আপনি কাজ করতে পারেন। কোনো কবিরাজের প্রতারণার শিকার না হওয়া লাগে এই কারণে, কারণ দেশে প্রতারণার কোনো অভাব নেই। কাজেই সবাই স্বার্থে দিতেছি। আশা করি যে এই ভিডিওটা দেখবেন আপনারা যে কেউ এটা করবেন, সবার উপরে এটা অনুমতি দেওয়া আছে। আর অবশ্যই মন্ত্রটা শনি মঙ্গলবার মুখস্থ করে নেবেন। তবে মন্ত্র দিয়ে আমি যেই মন্ত্রগুলো ইউটিউবে ছেড়েছি, মন্ত্র দিয়ে কোনো খারাপ কাজের উদ্দেশ্য করে মন্ত্রগুলো খাটালে কিন্তু হবে না, আর বিপদগ্রস্ত হলে কিন্তু আমি দায়ী থাকবো না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর নিয়মটা আমি আবার বলি, যে কোনো তুলারাশির উপরে এই মন্ত্র চালান দিতে পারবেন। একজন তুলারাশি একজন তুলারাশিতে বাসায় এনে সঠিক যে তুলারাশি গোসল করায়, পারফিউম লাগাইয়া ডান হাতটা মাটিতে রেখে যেই বস্তুর উপরে আপনি চালান দিবেন সেই বস্তুর নাম মন্ত্রের শেষে উচ্চারণ করতে হবে। সোলেমান বাদশাহ অমুক বস্তু, সোলেমান বাদশাহ লাস্টের অপশনটা, তারপর অমুক বস্তু, আল্লাহ আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই সোলেমান বাদশার। এই এই শব্দটা লাস্টে উচ্চারণ করবেন। অমুক বস্তুর উপরে হাত চল, তালি তালি দিবেন, হাতে তালি দিবেন, হাত চলা শুরু করবে নিশ্চিন্তে। এটা কোনো সন্দেহ কিছু নাই। আর এই মন্ত্র সম্পূর্ণ পরীক্ষিত মন্ত্র। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গুপ্তধনের কাজ করেন, যে কোনো বস্তুর উপরে কাজ করেন, সঠিকভাবে সঠিক নিয়মে করবেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার দীর্ঘই সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।